পূর্ণ করেছো। এরা যে যা চাইছে আজ তা পেয়েছে প্রভু যিশুর নামে। আমার বিশ্বাস, আমার পিতা, আজ আমি এদের জন্য হস্ত উঠিয়েছি প্রভু গো, আজ তুমি এদের জীবনে সেই সামর্থ্যে পৌঁছে দিয়েছো। আজ এদের যে বড় দিবসে প্রার্থনা করা, আজ ঘন্টা ঘন্টা এখানে বসে থাকা এদের অনর্থক যায়নি। আমার প্রিয় পিতা, আমি বিনয় করি আজ প্রত্যেকটা সন্তানের জন্য কি এদের জীবনে তুমি সেই আশীর্বাদ করো প্রভুজি। এরা আজকে যে যা চাইছে পিতা তুমি কর্ণপাত করো। হে যিহোবা, আমি বিনয় করি আমার প্রভু, আজ আমাদের প্রার্থনা তুমি শুনে নাও পিতা, আমাদের প্রার্থনা তুমি কর্ণপাত করো পিতা, তুমি দয়া করো প্রভু পরমেশ্বর। আজ তোমার নামে আমি এদের উপর থেকে সমস্ত রোগের আত্মাকে মৃত বলে ঘোষণা করছি। এদের সমস্যাকে আমি মৃত বলে ঘোষণা করছি। এদের অভাবকে আমি মৃত বলে ঘোষণা করছি প্রভু যিশু। এদের স্বামী স্ত্রীকে আমি আবার প্রেমে আবদ্ধ করছি প্রভু যিশুর নামে। এদের বাড়ি থেকে সম্পূর্ণ রোগের আত্মাকে আমি মৃত বলে ঘোষণা করি। এদের অর্থের প্রবলেমকে আমি মৃত বলে ঘোষণা করি। এদের স্পিরিচুয়াল লাইফ আজ থেকে উন্নতির রাস্তা দেখছে প্রভু যিশু। আজকের পর থেকে এদের গৃহেতে সর্বক্ষণ উন্নতি হতেই থাকবে প্রভু। আজকের ভাববাণী এদের জীবনে তিরিশ নয়, ষাট নয়, শো গুণ অভিষেক রাখছে। এদের জীবনে সেই চমৎকার আজ হচ্ছে প্রভু যিশু নামে। আজ বাহিনীগণের সদা প্রভু আমার প্রিয় পিতা পরমেশ্বর, আজ প্রত্যেকটা সন্তানের জন্য আমি তোমার কাছে বিনতি করছি পিতা, আজ আমার গলায় আমার আওয়াজে তুমি যে অভিষেক করছো পিতা, সেই অভিষেকে আজ আমি এদেরকে আজ অভিষিক্ত করছি। এদের জীবনে সেই বন্ধন ভাঙছে প্রভু যিশু নামে। জাদুটনার আত্মা, আজ তুই এদের শরীরে মৃত। এদের হার্নিয়ার প্রবলেম গায়েব করছি, সুগারের রিপোর্ট নরমাল আসবে, মিথ্যা কোর্ট কেস গায়েব হচ্ছে প্রভু যিশু নামে, জমিনের সমস্যা গায়েব হচ্ছে প্রভু যিশু নামে, কাহার জ্বালা যন্ত্রণা গায়েব হচ্ছে প্রভু যিশু নামে, পুরনো যন্ত্রণা গায়েব হচ্ছে প্রভু যিশু নামে, নার্ভের সমস্যা গায়েব হচ্ছে প্রভু যিশু নামে, পিরিয়ডসের প্রবলেম যায় পবিত্র যিশু নামে। আজ থাইরয়েডের রিপোর্ট নরমাল আসছে প্রভু যিশু নামে, অ্যাজমার প্রবলেম যায় পবিত্র যিশু নামে, পুত্র সন্তানের ব্লেসিং আসছে প্রভু যিশু নামে।
আজ গোগার আত্মা বেরিয়ে যায় যিশু মসীহের নামে। আজ পাগল করে রাখার আত্মা বেরিয়ে যা প্রভু। আজ অসুচি চিন্তা ভাবনা দেওয়ার আত্মা বেরিয়ে যা প্রভু। আজ পিতাদের দ্বন্দ্ব লাগানো আত্মা, দুষ্ট আত্মা, পিতা তুমি জানো, এদের জীবন থেকে সেই দুষ্ট আত্মাগুলোকে আমি আজ মৃত বলে ঘোষণা করছি। দুষ্ট আত্মা, আমি আজ তোর জন্য ভবিষ্যৎবাণী করি। দুষ্ট আত্মা, আজ আমি পরমেশ্বরের দাস, আমি সেই অভিষেকে প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজ ভাববাণী করছি। দুষ্ট আত্মা, আজ আমার প্রত্যেকটা এখানে যতজন উপস্থিত আছে প্রত্যেকটা সন্তানের উপরে লুসিফর দুষ্ট আত্মা, তোর যে ষড়যন্ত্র ছিল, তোর যে পরিকল্পনা ছিল, প্রত্যেকটা পরিকল্পনাকে, প্রত্যেকটা চিন্তাকে আমি মৃত বলে ঘোষণা করছি প্রভু। এই দুষ্ট আত্মা, এটাকে ছাড় আর বেরিয়ে যা পবিত্র যিশুর নামে। এই দুষ্ট আত্মা, ভাগ এদের উপর থেকে। আজ এদের উপরে সেই অগ্নিকে আমি রাখছি পবিত্র যিশুর নামে। এদের উপরে প্রভুর অভিষেক আমি রাখছি। আমার পিতা, আমি বিশ্বাস করি প্রত্যেকটা সন্তানকে আমি তোমার রক্তে কভার করছি পিতা পরমেশ্বর। আমার বাহিনী হলে সদা প্রভু, প্রত্যেকজনের জীবনে তুমি চমৎকার করো পিতা। এই বিনতি প্রার্থনা, ক্ষুদ্রতম প্রার্থনা পবিত্র প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে যাচ্ছি। আমেন।